বন্ধুরা, আমরা শিখব নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা বনভোজনের ব্যাপার। হাত ঢুকিয়ে দেব, কিন্তু কি বিচ্ছিরি ময়লা, ময়লা আর কি বদখত গন্ধ, একেবারে নাড়ি উল্টে আসে। তার উপরে যেরকম ঠোঁট ফোঁট ফাঁক করে ভয় দেখাচ্ছে। ভন্টা বললে, চিয়ার আপ প্যালা, লেগে যা, যা থাকে কপালে বলে যেই হাত ঢুকিয়েছি, সঙ্গে সঙ্গে ওরে বাপরে, খটাং করে হাঁসটা হাত কামড়ে ধরল। সে কি কামড়! হাইমাই করে চেঁচিয়ে উঠলাম আমি। কি হয়েছে রে ভন্টা, নিচে এত গোলমাল কিসের? ভন্টার মা গলার আওয়াজ পাওয়া গেল। আমি আর নেই। হ্যাঁচকা টানে হাঁসের ঠোঁট থেকে হাত ছাড়িয়ে চোচা দৌড় লাগালাম। দরদর করে রক্ত পড়ছে তখন। রাজহাঁস এমন রাজকীয় কামড় বসাতে পারে কে জানত, কিন্তু কি ফেরেজবাজ ভন্টাটা, জেনে শুনে ব্রাহ্মণের রক্তপাত ঘটালো। আচ্ছা, পিকনিকটা চুকে যাক, দেখে নেব তারপর। ওই পাঁঠার ঘুগনি আর ফুলুরির শোধ তুলে ছাড়ব। কি করা যায়, গাটের পয়সা দিয়ে মাদ্রাজি ডিম কিনতে হলো গোটা কয়েক। পরদিন সকালে শ্যামবাজার স্টেশন পৌঁছে দেখি টেনিদা, ক্যাবলা আর হাবুল এর মধ্যেই মার্টিনের রেলগাড়িতে চেপে বসে আছে। সঙ্গে এক রাশ হাঁড়ি কলসি, চালের পুটুলি, তেলের ভাঁড়। গাড়িতে গিয়ে উঠতে টেনিদা হাঁক ছাড়ল, এনেছিস রাজহাঁসের ডিম? দুর্গা নাম করতে করতে পুটলি খুলে দেখালাম। এর নাম রাজহাঁসের ডিম? ইয়ার্কি পেয়েছিস? টেনিদা গাঁটটা বাগালো। আমি গাড়ির খোলা দরজার দিকে সরে গেলাম। মানে ইয়ে ছোট রাজহাঁস কি না? ছোট রাজহাঁস? কি পেয়েছিস আমাকে শুনি? পাগল না পেট খারাপ? হাবুল সেন বললে, ছাড়ান দাও, ছাড়ান দাও, ডিম তো আনছে। টেনিদা গর্জন করে বললে, ডিম এনেছে না কচু? এই তোকে বলে রাখছি প্যালা, ডিমের ডালনা থেকে তোর নাম কেটে দিলাম। এক টুকরো আলু পর্যন্ত নয়, একটু ঝোলও নয়। মন খারাপ করে আমি বসে রইলাম। ডিমের ডালনা আমি ভীষণ ভালোবাসি, তাই থেকেই আমারে বাদ দেওয়া। আচ্ছা বেশ, খেও তোমরা, এমন নজর দেব পেট ফুলে ঢোল হয়ে যাবে তোমাদের। পিঁ করে বাঁশি বাজল, নড়ে উঠল মার্টিনের রেল। তারপর ধস ধস ভোঁস ভোঁস করে এর রান্নাঘর ওর ভাড়ার ঘরের পাশ দিয়ে গাড়ি চলল। টেনিদা বললে, বাগুইহাটি ছাড়িয়ে আরও 4টে স্টেশন, তার মানে প্রায় 1 ঘন্টার মামলা। লেডিকিনির হাঁড়িটা বের কর ক্যাবলা। ক্যাবলা বলে, এক্ষুনি? তাহলে পৌঁছবার আগেই যে সাফ হয়ে যাবে। টেনিদা বললে, সাফ হবে কেন, দুটো একটা চেখে দেখব শুধু। আমার বাবা ট্রেনে চাপলেই খিদে পায়। এই 1 ঘন্টা ধরে শুধু শুধু বসে থাকতে পারবো না, বের কর হাঁড়ি চটপট।
হাঁড়ি চটপটি বেরোল, মানে বেরুতেই হল তাকে। তারপর মার্টিনের রেলের চলার তালে তালে ঝটফট করে সাবার হয়ে চলল। আমি, ক্যাবলা আর হাবুল সেন জুল জুল করে শুধু তাকিয়েই রইলাম। একটা লেডিকেনি চেখে দেখতে আমরাও যে ভালোবাসি সে কথা আর মুখ ফুটে বলাই গেল না। স্টেশন থেকে নেমে প্রায় মাইল খানেক হাঁটবার পর ক্যাবলার মামার বাড়ি। কাঁচা রাস্তা, এঁটেল মাটি, তার ওপর কাল রাতে এক পশলা বৃষ্টি হয়ে গেছে। আগে থেকেই রসগোল্লার হাঁড়িটা বাগিয়ে নিলে টেনিদা, এটা আমি নিচ্ছি, বাকি মোটঘাটগুলো তোরা নে। রসগোল্লা বরং আমি নিচ্ছি, তুমি চালের পোটলাটা নাও টেনিদা। লেডিকেনির পরিমাণটা ভেবে আমি বলতে চেষ্টা করলাম। টেনিদা চোখ পাকাল, খবরদার প্যালা, ওসব মতলব ছেড়ে দে। টুপটাপ করে দু চারটে গালে ফেলবার বুদ্ধি, তাই না? হুঁ হুঁ বাবা, চালাকি ন চলিষ্যতি। দীর্ঘশ্বাস ফেলে গাট্টি বোঁচকা কাঁধে ফেলে আমরা তিনজনেই এগোলাম। কিন্তু তিন পাও যেতে হলো না, তার আগেই ধাই ধপাস টেনে একখানা রাম আছাড় খেল হাবুল। এই খেয়েছে কচুপোড়া! টেনিদা চেঁচিয়ে উঠল। সারা গায়ে কাদা মেখে হাবুল উঠে দাঁড়াল। হাতের ডিমের পুঁটলিটা তখন কুঁকড়ে এতটুকু, হলদে রস গড়াচ্ছে তা থেকে। ক্যাবলা বললে, ডিমের ডালনার বারোটা বেজে গেল। তা গেল। করুণ চোখে আমরা তাকিয়েই রইলাম সেদিকে। ইস, এত কষ্টের ডিম, ওরই জন্যে রাজহাঁসের কামড় পর্যন্ত খেতে হয়েছে। টেনিদা হুঙ্কার দিয়ে উঠল, দিলে সব পণ্ড করে। এই ঢাকাই বাঙালটাকে সঙ্গে এনেই ভুল হয়েছে। পিটিয়ে ঢাকাই পরোটা করলে তবে রাগ যায়। আমি বলতে যাচ্ছিলুম হাবুল 4 টাকা চাঁদা দিয়েছে, তার আগেই কী যেন একটা হয়ে গেল। হঠাৎ মনে হলো আমার পা দুটো মাটি ছেড়ে শোঁ করে শূন্যে উড়ে গেল। তারপরেই কাদা থেকে যখন উঠে দাঁড়ালাম তখন আমার মাথা মুখ বেয়ে আচারের তেল গড়াচ্ছে। ওই অবস্থাতেই চেটে দেখলাম একটুখানি, বেশ ঝাল ঝাল টক টক। বেড়ে আচারটা করেছিল হাবুলের দিদিমা। ক্যাবলা আবার ঘোষণা করলে, আমের আচারের একটা বেজে গেল।